এখানটা আসলে আজকে শুক্রবার তো, এইদিকে শুক্রবার সম্ভবত পার্ক বন্ধ থাকে। দেখেন ছোটখাটো একটা দোকান রয়েছে, জায়গায় জায়গায় এক দুইটা করে দোকান আছে, কিন্তু আজকে বন্ধ। কারণ সম্ভবত শুক্রবার এই সাইডে বন্ধ মনে হয়। শুক্রবার তো এই সাইডে মানে বন্ধ, এই জন্য পার্কে মানুষ নেই। জায়গায় জায়গায় এক দুজন করে দেখা যাবে, জায়গায় জায়গায় কিছু কিছু মানে মানুষের বসার জন্য জায়গা করে রাখছে।
সুন্দর একটা জায়গায় মানুষ নাই,
এত সুন্দর জায়গায় মানুষ নাই, বন্ধের দিন তো ওই জন্য মানুষ নেই। ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, বড়দের জন্য নামাজের জন্য মসজিদ রয়েছে ভিতরে। দূরের ওটা মানে সম্ভবত মসজিদ হবে। হ্যাঁ, ওটা মসজিদ।
মসজিদ না দেখ।
মসজিদে যে ওজুখানা দেখা যায়।
চলুন আমরা সামনের জায়গায় দেখি আর কি আছে।
সামনে আরো সামনে যাব। ওই যে ওই দিক দিয়ে আরেকটা পাহাড়ে ওঠার রাস্তা আছে, ওই দিক দিয়ে আমরা ওঠার চেষ্টা করবো, দেখি উপরে কি আছে কি আছে।
চলুন আমরা এই রাস্তা দিয়ে এখন উপরে উঠে দেখবো।
রাস্তাটা অনেক পুরনো তো, মানুষ দেখা যায় না। তো আমরা একটু উঠবো, একটু দেখবো উপরে কি আছে।
কথা কয়ে যান, এই কথা শোনা যাবে না।
ওই পাহাড় থেকে নেমে আরেক পাহাড়ে উঠতেছি। আসলে এখানে পাহাড়গুলো বেশি উঁচু না, আবার একদম নিচু না, মোটামুটি মিডিয়াম টাইপের রয়েছে।
এখানে কোনো এক সময় পিকনিকের লোকেরা আসতো, এখানে পাক করতে হলে দেখা দেন পাকের জায়গাগুলো।
তারপরে এখানে দেখেন যারা স্পটে পিকনিকে আসে তাদের রান্না খাওয়ার ব্যবস্থা আছে, চুলা রয়েছে।
চুলা,
তবে মনে হয় বেশ কিছুদিন থেকে আসে না তো, চুলাগুলো সব জরাজীর্ণ হয়ে ভেঙে পড়ে রয়েছে।
একটা পাকের ঘর।
পুরোটাই একটা রান্নাঘর, যারা স্পটে আসে তাদের রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। কিন্তু অনেকদিন থেকে মনে হয় আসে না তো, তাই এসব চুলা জরাজীর্ণ হয়ে ভেঙে পড়ে রয়েছে।
আমরা সামনে গিয়ে দেখবো আর কি কি আছে।
আবার আরেকটা পাহাড়ে উঠতেছি তো, দেখি সামনে কি দেখা যায়, কি রয়েছে। এখানে একটা গেস্ট হাউস দেখা যায় পাহাড়ের উপরে, কিন্তু উঠতে তো কাম সারা। যারা আসে তাদের ওঠার জন্য রাস্তা সুন্দর করে দিয়েছে, কিন্তু মানুষ আগের মতো এখন আর আসে না, ভীষণ কম আসে। তার মধ্যে এখন বিশেষ করে বেশিরভাগ শীতকালে আসে, কিন্তু এখন তো বর্ষাকাল, অল টাইম বৃষ্টি থাকে, রাস্তাঘাট ভেজা থাকে, এদিক দিয়ে পানি পুনি থাকে, যার জন্য মানুষ আর কি সেমন আসে না, হাঁটতে চায় না। চলছে কাদা পানি, পাহাড়ের মধ্যে আবার জঙ্গলের ভিতরে বড় বড় জোক পাওয়া যায়, তো বিশেষ করে এগুলো একটা ভয়ের কারণ থাকে। বিভিন্ন রকম ছোট ছোট সাপ, বিভিন্ন রকম অন্যরকম জিনিসপাতি আর কি, যেগুলো মানুষের ভয়ের কারণ এগুলো থাকে, যার কারণে মানুষ আসে না সেরকম। আমরা আসলাম আপনাদেরকে ভিডিওগুলো করে দেখানোর জন্য। উঠতেছি তো উঠতেছি, কোনো শেষ দেখতেছি না। আমার হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া লাগবে ভাই, আমি আর নামতে পারবো না।
এই যে কোন ইয়ের থেকে উঠে আসলাম, তা উঠতেছি।
উপরে কি আছে
উপরে কিছু দেখা যায়,
দেখা যায়, ক্যামেরা ধরে যায়,
ক্যামেরা,
ক্যামেরা নিয়ে উপরে কিছু।
উপরে কিছু মানুষ দেখা যায়। এদিক দিয়ে যাই, উপরে কিছু মানুষ দেখা যাইতেছে। আমরা পাহাড়ের রাস্তা ধরে উঠতেছি, কাটা রাস্তা। এটা মানুষের চলাচলের জন্য মনে হয় ব্যবস্থা করে দিয়েছে কর্তৃপক্ষ। সে রাস্তা দিয়ে আমরা উঠতেছি। বাবা, আর তো ভাও নাই। দেখেন কতটা উঁচুতে উঠছি আমরা, অনেক উঁচুতে উঠছি। ওই পাহাড় দেখা যায় দূরে, আর ওই দেখেন কতটা গভীর থেকে আমরা উঠে আসছি।